ম্যাক্স হাসপাতাল পরিচালক বিন্দু আছেন অনেকে, আমরা দেখতে পাচ্ছি। আপনি ম্যাক্স হাসপাতালের পরিচালক, আপনাদের হাসপাতাল কর্তৃপক্ষের বর্তমানে যে কী কী সেবা আপনারা চকরিয়াবাসীর জন্য দিচ্ছেন এবং আগামীতে কী পরিকল্পনা রয়েছে একটু জানাবেন।
আমার বাড়ি যদিও বা চকরিয়া হয়, আমার গ্রাম মানিকপুর। এই চকরিয়ার মানুষের অন্তরের অন্তঃস্থল সেবা দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য যে চিন্তাটা আমার 2001 সাল থেকে আমি খুব অনুভব করছি, সেই বাস্তবায়নটা কিন্তু ম্যাক্স হসপিটাল করে দিয়েছেন। তো আজকে 2018 সালে আমাদের যে হসপিটালটা এগ্রিমেন্ট হয়, অনেক ত্যাগের পরে 2021 সালে আমাদের ফেব্রুয়ারি মাসের 21 তারিখ উদ্বোধন হয়। সেই উদ্বোধন থেকে শুরু করে আমি সবসময় একটা চিন্তা করেছি যে ব্র্যান্ডিং কী করা যায়, ব্র্যান্ড হিসাবে ম্যাক্সকে কীভাবে প্রতিনিধিত্ব করা যায় এবং আমাদের চট্টগ্রামের মতো বড় বড় যে হসপিটালগুলি আছেন এবং বাংলাদেশের যে প্রতিনিধিত্ব করতেছেন বিদেশের সাথে এবং সেই পৃথিবীর মধ্যে যে সমস্ত বড় হসপিটাল আছে, সেই স্বপ্নটা আমার কিন্তু তখন থেকে আমার জানা। তো এই হিসাবে আমি সবসময় চট্টগ্রাম আদলতে চকরিয়াকে একটা ব্র্যান্ডিং করার জন্য, একটা ম্যাক্সকে আমি প্রতিনিধিত্ব করার জন্য আমি আমন্ত্রণ জানাই। তো সেই সুবাদে 2021 সালে 21শে ফেব্রুয়ারির সময় আমরা এটা উদ্বোধন করি। তো এখানে আমাদের যিনি আমার পাশে যিনি আছেন ফাইন্যান্স ডিরেক্টর এবং আমাদের ভবনের মালিক মোহাম্মদ পারভেজ সাহেব, উনি অনেক ত্যাগ করেছেন এবং আমাদের আমিন আছেন অ্যাডমিন ডিরেক্টর, আমাদের মন্নান সাহেব আছেন, ডাক্তার মন্নান আছেন, শ্রদ্ধেয় মন্নান ভাই এখানে অনেক কাজ করে যাচ্ছেন। আমাদের ইমরান সাহেব আছেন, আজকে উনি অনেক ত্যাগের পরে কিন্তু এই হসপিটালটা কিন্তু আজকে গঠন করা হয়েছে। আজকে চকরিয়ার মানুষ অন্তরের অন্তঃস্থ থেকে যে সেবাটা পেয়ে যাচ্ছে, অনেক সময় ভুল ত্রুটি আমরা ঊর্ধ্বে নয়, তো ভুল ত্রুটি ঊর্ধ্বে রেখে আমরা, আপনারাই শুধরাবেন আমরা কিভাবে আগাবো, আমরা কিভাবে সাস্টেইন করতে পারবো। এখানে আমাদের আইসিইউ, সিসিইউ এবং এনআইসিইউ আমাদের সমৃদ্ধভাবে কিন্তু বর্তমান প্রেক্ষাপটে ওয়ার্ল্ডের যে সমস্ত মেশিনারিজ আছেন সেই মেশিনারিজগুলি আমরা কিন্তু এখানে সমৃদ্ধভাবে এখানে আমরা 1000 MA X-ray machine আছেন, বায়োকেমিস্ট্রি মেশিন আছেন এবং আগামীকাল অর্থাৎ বর্তমান প্রেক্ষাপটে যেটা যেই নতুন মেশিন উৎপাদিত হয়েছে সেই মেশিনগুলি কিন্তু আমরা এখানে ইমপ্লিমেন্ট করছি এবং কিছুদিন আগেও আমরা বায়োকেমিস্ট্রি একটা মেশিন ইয়ে করেছি এবং আমাদের আরও সিআরএম মেশিন একটা আমরা নিয়ে আসার চেষ্টা করছি। আইসিইউ এবং সিসিইউ, এনআইসিইউ তো অলরেডি আছেই, ডায়াগনোসিসটা যেন আমরা আরও সমৃদ্ধ করতে পারি এবং পরীক্ষা যেগুলি আছে সেগুলি যেন আমরা আরও প্রত্যেকজন ডেডিকেটেড ডাক্তার দিয়ে এবং ভালো ডাক্তার দিয়ে এবং ভালো যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে প্রতিযোগিতায় আমরা সর্বপ্রথম এখানে প্রতিনিধিত্ব করতে পারি, সেই হিসাবে আমরা এই ম্যাক্সকে আমরা প্রতিনিধিত্ব করতে চাই এবং দোরগোড়ায় পৌঁছে দিতে চাই। আমাদের আমাদের আরও একটা সুবিধা হচ্ছে, আমাদের 24 ঘন্টা হসপিটালটা খোলা আছে। তো 24 ঘন্টা খোলা আছে এবং 24 ঘন্টা আমাদের ডাক্তার আছে, 24 ঘন্টা আমাদের নার্স আছে। এবং কোথাও যদি কোথাও অসুবিধা হয়, আপনি আমাদের এখানে শ্রদ্ধেয় যারা বডি আছেন তাদেরকে জানালে আমরা সাথে সাথে এটা সমাধান করার চেষ্টা করি।
আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ ওবায়দুল হক। আমি এখানে কনভেনার হিসেবে আছি এবং প্রতিষ্ঠাতা হিসেবেও মানে এখানে জড়িত আছি। এবং এটা আজকে অন্তরের অন্তঃস্থ থেকে আমরা চকরিয়াবাসীকে ভালোবাসা জানাই আজকে যারা এটাকে সমৃদ্ধ করেছেন। তো সেই হিসাবে আমরা আরও কীভাবে সমৃদ্ধ করতে পারি সেই সহযোগিতা চাই চকরিয়াবাসীকে। আমাদের ভুল ভ্রান্তি সর্বোৎকৃষ্ট উদ্রে রেখে আমাদেরকে দেখিয়ে দেবেন, প্রশ্ন করবেন, সমালোচনা করবেন, সেটা যেন আমরা শুধরাতে পারি, আরও কীভাবে সেবা আপনাদের দোরগোড়ায় যেতে পারি। সম্প্রতি আমরা আরেকটা সিদ্ধান্ত নিয়েছি, জানলে খুশি হবেন, আমরা দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য, অর্থাৎ ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমরা টেলিমেডিসিন করার জন্য আমরা চিন্তা ভাবনা করছি। অলরেডি আমাদের চট্টগ্রামে কাজ চলমান।
এখানে আপনারা চট্টগ্রামের আদলের ম্যাক্স হাসপাতাল করেছেন, কিন্তু এখানে এই চকরিয়া গুরুত্বপূর্ণ যে পয়েন্ট, এখানে মহেশখালী, কুতুবদিয়া, লামা, আলীকদম, এই যে যোগাযোগ ব্যবস্থা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে চকরিয়া। কিন্তু আমরা আপনাদের থেকে এখানে মানুষ এখনও কোনো ধরনের কিছু হলে হুট করে চট্টগ্রাম চলে যায়, ঢাকা চলে যায়। এই যে এই ধরনের না যাওয়ার মতো সেবাটি আপনাদের ম্যাক্সের মাধ্যমে আমরা পাবো কিনা?
হ্যাঁ, অবশ্যই। আমরা এখানে প্রত্যেকটা যেমন মেডিসিন, বায়োকেমিস্ট্রি, মেডিসিনের এগেনস্টে বায়োকেমিস্ট্রি, তারপরে হার্টের যে আমাদের ডাক্তার জোবাইর আছেন, যেমন অর্থোপেডিক্সের সার্জন আমাদের ডাক্তার মন্নান আছেন, অনেক বড় একজন ডিগ্রি MS করা ডাক্তার আমাদের চিটাগংয়ের চকরিয়ার মধ্যে কিন্তু একজন অথবা দুইজন আমার মনে হয় আছে, তার মধ্যে উনি একজন এখানে প্রতিনিধিত্ব। এটা অনেক বড় পাওয়া। চট্টগ্রামেও কিন্তু MS করা ডাক্তার কিন্তু সহজে কিন্তু পাওয়া যায় না, কিন্তু ওনাকে কিন্তু সহজভাবে পাবেন। এবং ডাক্তার মঞ্জুর আছেন, ডাক্তার জোবাইর আছেন, তারপরে ডাক্তার কামাল আছেন, ডক্টর নূর মাহমুদ আছেন, ইমরাউদ্দিন রুবেল আছেন, আরও অনেক ডাক্তার বসেন। আমাদের প্রায় 40 জন মতো আমাদের ডাক্তার বসেন। আমরা আরও চাচ্ছি প্রখ্যাত ডাক্তার এখানে যেন আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, বসাতে পারি। সম্প্রতি আমাদের গত সপ্তাহ থেকে বসে ডাক্তার ক্যান্সার বিশেষজ্ঞ, FCS করা ডাক্তার বসছেন। তো সেক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন। চকরিয়াবাসীর জন্য আমরা আরও কী করতে পারি পরামর্শ দেবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ডাক্তারদের যে সংগঠন ড্যাব যুগ্ম মহাসচিব, আপনি চকরিয়ার মধ্যে যে ম্যাক্স হাসপাতাল পরিদর্শনে আসছেন, এখানে স্বাস্থ্যসেবাটি কেমন হচ্ছে সেটি পরিদর্শন করার জন্য আসছেন। আপনি বিএনপি পরিবারের একজন নেতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার SM Sarwar Alam. আমি আপনাদের চকরিয়ারই সন্তান এবং চকরিয়া সরকারি হাই স্কুলের প্রাক্তন ছাত্র।
আমি চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে আমার ডিগ্রি অর্জন করি। তারপর চট্টগ্রাম মহানগরীতে আমি রাজনীতির সাথে জড়িত। আমি বিএনপির রাজনীতি, পাশাপাশি পেশাজীবী রাজনীতি। আমি ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাব কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব হিসেবে পরশুদিন নির্বাচিত হয়েছি। পাশাপাশি আমি চট্টগ্রাম মহানগর বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেছি। আপনারা জানেন, চকরিয়া হচ্ছে একটা বিএনপির ঘাঁটি এবং চকরিয়াবাসী হচ্ছে সবসময় অবহেলিত। 1991 সাল থেকে যে গণতান্ত্রিক নির্বাচন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে সরকার গঠন করেছিল, সেই থেকে অদ্যাবধি 2001 সালে এবং 1991 সালে দুই দুইবার চকরিয়াবাসী এবং 96 সালেও যখন আওয়ামী লীগ সরকার নির্বাচিত হয়েছিল, তখনও চকরিয়ার আমাদের গর্ব, চকরিয়ার গর্ব জননেতা জনাব সালাউদ্দিন আহমেদ তখন প্রথমবার এমপি নির্বাচিত হন, যিনি পরবর্তীতে 2001 সালে নির্বাচিত হয়ে যোগাযোগ প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। ওনার নেতৃত্বে চট্টগ্রাম তথা কক্সবাজারের ব্যাপক উন্নয়ন সাধিত হয়। কিন্তু তারপরেও স্বল্প সময়ের মধ্যে, যেহেতু 5 বছরের মধ্যে একটা পরিবর্তিত পরিস্থিতিতে একটা জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশকে পিছিয়ে যাওয়ার যে ষড়যন্ত্র 2008 সালে, 2006 সালে আপনার যে 1/11-এর সরকারের মাধ্যমে এদেশে একটা অগণতান্ত্রিক সরকারের অগ্রযাত্রা শুরু হয়েছিল, তারপর থেকে গত 17টি বছর বাংলাদেশের সব সেক্টর যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, স্বাস্থ্য সেক্টরকেও সেভাবে ধ্বংস করে দিয়েছে গত ফ্যাসিবাদী সরকার। তার থেকে উত্তরণের পথ হিসেবেই 2024 সালের 5ই অগস্ট ছাত্র জনতার অভূতপূর্ব বিপ্লবের মাধ্যমে দেশের সকল আপামর জনগণ এবং জাতীয়তাবাদী যেসব রাজনৈতিক দলগুলো, গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আমরা একটা গণতান্ত্রিক পরিবেশে ফিরে আসার একটা সুযোগ পেয়েছি। আগামীতে যে ফেব্রুয়ারিতে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যে একটা সকলের অংশগ্রহণের মাধ্যমে একটা গণতান্ত্রিক নির্বাচনের যে বার্তা আমাদের কাছে দিয়েছেন, তার মাধ্যমে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবারও যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ফিরে আসে, ইনশাআল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের যে 31 দফা উনি ঘোষণা করেছেন, তার ভিত্তিতে বাংলাদেশকে আগামীর উন্নত বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ এবং একটি রেইনবো নেশন, আমরা এখানে যারা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি সকলে ঐক্যবদ্ধভাবে একটা রংধনুর যে জাতি বলে, সেই রংধনু জাতি হিসেবে গড়ে তোলার জন্য এবং স্বাস্থ্যসেবাকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য 31 দফার মধ্যে সুনির্দিষ্ট দফা রয়েছে। স্বাস্থ্য সেক্টরকে উন্নত করে কিভাবে যুক্তরাজ্যের বা যুক্তরাষ্ট্রের মতো উন্নত চিকিৎসা সেবা কিভাবে আমরা বাংলাদেশে প্রবর্তন করতে পারি, তারই আদলে উনি গড়ে তুলবেন। তার নেতৃত্ব দেওয়ার জন্য ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ কাজ করে যাচ্ছে। আমি আজকে চট্টগ্রাম থেকে চকরিয়া এসে সত্যি আমি ম্যাক্স হাসপাতালে ঢুকে আমি খুবই ভালো লেগেছে। সুপরিসর জায়গা নিয়ে খুব সুন্দর একটা আধুনিক হসপিটাল করার জন্য ওনারা যেই পরিকল্পনা হাতে নিয়েছেন, গত দীর্ঘদিন ধরে ওনারা সার্ভিস দিয়ে যাচ্ছেন। আমি আজকেই প্রথম ঢুকলাম। আসলে চট্টগ্রামেও অনেক হাসপাতাল এত খোলামেলা পরিবেশে পাওয়া যায় না। ওনাদের সমস্ত একদম রিসেপশন থেকে শুরু করে ওনাদের যে লবি, প্রত্যেকটা আমি ল্যাবরেটরিগুলো পরিদর্শন করেছি, প্যাথোলজি ল্যাব, বায়োকেমিস্ট্রি ল্যাব, ওনাদের এক্স রে মেশিন, আপনার ইকো, ওটি সহ প্রত্যেকটা জায়গায় ওনারা সুন্দর নিট অ্যান্ড ক্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত পরিবেশ রাখার চেষ্টা করছেন। আমি মণিভাই আছে এখানে, যারা দায়িত্বপ্রাপ্ত আছে, ডাক্তাররা আছেন, ইমরান সহ আমাদের মান্নান ভাই সহ যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, সকলকে ধন্যবাদ জানাতে চাই। আপনারা চকরিয়ার মানুষকে, যেহেতু চকরিয়া একটা 7-8টা উপজেলার একটা হাব, লামা, আলীকদম, নাইক্ষ্যংছড়ি, আপনার এদিকে মহেশখালী, কুতুবদিয়া থেকে শুরু করে পেকুয়া, কক্সবাজারের ঈদগাহ সহ সফলদণ্ডী সহ আপনার এদিকে চকরিয়ার যে প্রত্যন্ত অঞ্চল, মাদারবাড়ি যে প্রকল্প, উন্নয়ন প্রকল্পে যারা বিদেশিরা কাজ করছেন, তারাও ম্যাক্স হাসপাতাল থেকে চিকিৎসা সেবা পাচ্ছেন। আমি বলবো এটাকে ধরে রেখে আগামীতে যাতে আরও উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারে। ওনাদের যে সিসিইউ, আইসিইউ সহ করার যে আমি দেখলাম সুন্দর জায়গা, প্রত্যেকটা সুনির্দিষ্ট সেক্টর ওয়াইজ ওনারা প্রত্যেকটা ডিসিপ্লিন মেনটেন করছেন। আমি ওনাদেরকে সাধুবাদ জানাই। আমরাও প্রতিশ্রুতি দিতে চাই, আগামীতে আমরা প্রত্যেকটা উপজেলাকে এইরকম সরকারি বেসরকারি, যাতে সরকারি আমাদের সম্পদ খুব সীমিত, আমরা বেসরকারি যারা উদ্যোক্তা আছে আমি তাদেরকে আহ্বান জানাবো, আপনারা এগিয়ে আসুন। আমরা সরকারি বেসরকারি সবাই মিলে একটা প্রাইভেট পার্টনারশিপে, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ যেটা বলে আমরা, সেটার মাধ্যমেই আমরা এই চিকিৎসা সেবাকে একটা আপনার যে দুর্নীতিমুক্ত, একটা আধুনিক এবং জনবান্ধব একটা চিকিৎসা সেবা যাতে গড়ে তুলতে পারি, তার জন্য আমি সকল প্রতি আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।